হিন্দুত্ববাদী ভারত বাংলাদেশের স্বাধীনতা কোনোদিন মেনে নিতে পারে নাই এবং তারা দেখতে পাচ্ছে যে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ আজ প্রকৃত স্বাধীনতা লাভ করেছে এবং হাসিনার ফ্যাসিবাদের পতনের সাথে সাথে ভারতীয় হেজেমনিরও বাংলাদেশের পরাজয় শুরু হয়েছে। এটা তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না বলেই 5ই আগস্টের পর থেকে তারা নানা রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং বর্তমানে যে ষড়যন্ত্র চালাচ্ছে সেটা আপনারা সবাই অবহিত আছেন যে তারা সংখ্যালঘু কার্ড খেলবার অপচেষ্টা করে যাচ্ছে। অথচ সত্য কথা হলো যে বাংলাদেশে সংখ্যালঘুরা বিশ্বের যে কোনো রাষ্ট্রের তুলনায়, সংখ্যালঘু নাগরিকের তুলনায় অধিক নিরাপদে আছে, অধিক সম্মানের সাথে আছে। কয়েকদিন আগে আমাদের একজন আইনজীবীকে চট্টগ্রামে ইসকনের সন্ত্রাসীরা হত্যা করেছে, অথচ বাংলাদেশে হিন্দু নাগরিকেরা নিরাপদে আছে। এই আজ কদিন আগে চট্টগ্রাম আদালতে যে ঘটনা ঘটে গেছে, এটা যদি ভারতে ঘটত উল্টোটা, কোন মুসলমান সন্ত্রাসী যদি কোনো হিন্দু আইনজীবীকে হত্যা করত, তাহলে এতদিনে ভারতে মুসলমানদের রক্তের হোলি খেলা শুরু হয়ে যেত। কিন্তু বাংলাদেশে আমরা হিন্দুদের সর্বরকম নিরাপত্তা দিয়ে আসছি এবং আমাদের আলেম ওলামাবৃন্দ তাদের প্রত্যেকটি বক্তৃতায় তারা হিন্দু নাগরিকদের নিরাপত্তা দেওয়ার কথা বলে যাচ্ছেন অব্যাহতভাবে। আর উল্টো দিকে ভারতে তথাকথিত হিন্দু সাধুরা প্রকাশ্যে মুসলমানদের হত্যা করার দাবি জানায়। এই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে পার্থক্য। আমরা আজকে বাবরি মসজিদের শহীদ দিবস পালন করছি 6ই ডিসেম্বর, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না, বর্তমান বছরে আরো 4টি মসজিদ ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। এমনকি আমাদের আজমির শরীফ পর্যন্ত, হযরত মঈনুদ্দিন চিশতির জায়গা, সেটা পর্যন্ত এখন নিয়ে তার উপরে হিন্দুরা দাবি করছে যে সেটা একটা মন্দির এবং সেটা আবার ধ্বংস করার পায়তারা শুরু হয়েছে। কাজেই আমাদের কর্তব্য হচ্ছে, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, ভারতে যে মুসলমানদের উপর অত্যাচার চলছে তার প্রতিবাদ করা। কারণ মুসলমানরা আমরা উম্মতে বিশ্বাস করি, উম্মতে যদি আপনি বিশ্বাস করেন, উম্মার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, তাহলে পৃথিবীর যেখানেই উম্মাহ নির্যাতিত হবে তার জন্য প্রতিবাদ করা আপনার ইমানি দায়িত্ব।
দুর্ভাগ্যজনকভাবে আমরা সেই ইমানি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি বলে ভারত আজকে মাইনরিটি কার্ড খেলবার দুঃসাহস দেখিয়েছে। আমরা যদি ভারতীয় মুসলমানদের জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলতাম, ভারত কোনোদিনও মাইনরিটি কার্ড খেলতে সাহস পেত না। এটা আমাদের ব্যর্থতা যে আমরা ভারতীয় মুসলমানদের জুলুমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে ব্যর্থ হয়েছি। আপনাদের যারা নিজেদের মাইনরিটিদের উপরে দিবারাত্র অত্যাচার চালাচ্ছে, তারা সাহস পায় কি করে বাংলাদেশে মাইনরিটি নিয়ে কথা বলার জন্য? তাদের কোন রকম নৈতিক অধিকার নাই বাংলাদেশে হিন্দুদের নিয়ে কথা বলার জন্য। ভারতের হিন্দুত্ববাদী সরকারের মোদীর কোন রকম অধিকার নাই। আমাদেরকে বলতে হবে ভারতকে খুব পরিষ্কার করে যে তোমরা ভারতের মুসলমানদের দিকে নজর দাও, বাংলাদেশের হিন্দুদের দিকে নজর দেওয়ার তোমাদের কোনো প্রয়োজন নাই। কারণ বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিকদের রক্ষা করা আমাদের সংখ্যাগুরু, আমরা মুসলমান, আমাদের পবিত্র কর্তব্য এবং সেই কর্তব্য আমরা পূর্বেও পালন করেছি, এখনো পালন করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পালন করে যাব। তার জন্য মোদির নসিহতের কোনো প্রয়োজন নাই। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সিনা টান করে দাঁড়াতে হবে আমাদেরকে, এবং টান করে বলতে হবে এই দেশের তৌহিদি জনতা ফ্যাসিবাদকে পরাজিত করেছে, ভারতীয় হেজেমনিকে উৎখাত করেছে। ভারতীয় হেজেমনি কিংবা হাসিনার ফ্যাসিবাদ আর কোনোদিন ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরে আসতে পারবে না। এই দেশের তৌহিদি জনতা ভারতীয় হেজেমনি এবং হাসিনার ফ্যাসিবাদকে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে দেবে না ইনশাআল্লাহ। আমাদের তরুণ তরুণ ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে শেখ হাসিনাকে, শেখ হাসিনার জালিমশাহীর পতন ঘটিয়েছে। তারা জানে, তারা স্বাধীনতা এনেছে, তারা জানে স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয়। আমার মধ্যে ঐক্যের প্রয়োজন। ঐক্যের ডাকটা আমি দিয়ে দিতে চাই আপনাদেরকে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনৈতিকভাবে আমাদের মধ্যে নানা রকম বিভাজন থাকতে পারে, রাজনৈতিক আদর্শ বিভাজন থাকতে পারে, এমনকি ধর্মীয় ব্যাখ্যা নিয়েও বিভাজন থাকতে পারে, শরিয়ার ব্যাখ্যা নিয়ে বিভাজন থাকতে পারে, কিন্তু মুসলমানের স্বার্থ, বাংলাদেশের স্বার্থের ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। এবং আমরা যদি একতাবদ্ধ থাকতে পারি, তাহলে কোনো ষড়যন্ত্র সফল হতে পারবে না। কিন্তু আমাদের ঐক্যে যদি ফাটল ধরে, তাহলে সেই ফাটলের মধ্য দিয়ে আপনি আবার ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের চেষ্টা করবে। কাজে সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আমি বলতে চাই, আজকে আবার বাংলাদেশ এক ধরনের বিপদের মধ্যে পড়েছে। কাজেই ঐতিহাসিকভাবে এই দেশের আলেম সমাজের উপরে দায়িত্ব এসেছে আবার বাংলাদেশের স্বাধীনতা এবং আমাদের ইমান রক্ষা করবার জন্য।